আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে চমৎকার একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেই বিষয়টি আমাদের সকলের জন্যই জরুরি। বিষয়টি হইতেছে পাওনা টাকা আদায় করার জন্য পরীক্ষিত কোরআনী আমল। আমরা অনেক সময় আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধুবান্ধব, আমাদের প্রতিবেশীদেরকে আমরা হাওলাত দিয়ে থাকি বা কর্জে হাসানা দিয়ে থাকি। এই হাওলাত দেওয়ার পরে, কর্জে হাসানা দেওয়ার পরে এই টাকাটা আমি আপনি ঠিক মতো ফেরত পাই না অনেক ক্ষেত্রে। যদিও কর্জে হাসানা দেওয়া এটা অনেক বড় দামি একটি আমল, অনেক দামি একটি সওয়াবের কাজ, কিন্তু যাকে আপনি কর্জে হাসানা দিয়েছেন সে যদি সময় মতো টাকাটা না দেয় বা আপনাকে বারবার ঘুরায়, যদি এরকম হয়, যদি কোনোভাবে আপনি টাকাটা উঠাইতে না পারেন, পাওনা টাকাটা, তো আপনি পাওনা টাকা উঠানোর জন্য কোরআনী এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিলের মধ্যে ভয় পয়দা করে দিবেন, সে খুব সহজেই আপনার পাওনা টাকা আপনাকে বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নেই কিভাবে আমলটি করব। আমলটি ফজরের নামাজের পরে এবং এশারের নামাজের পরে করব, দুই সময় করব, ফজরের নামাজের পর এবং এশারের নামাজের পর। এই দুই সময় কিন্তু আমরা মোটামুটি সকলেই ফ্রি থাকি। ফজরের নামাজের পরে আমাদের যদি অন্যান্য কোনো আমল থাকে সে আমলগুলো শেষ করব। এরপরে পাওনা টাকা আদায় করার জন্য এই আমলটি শুরু করব। কয়েকবার ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আয়াতুল কুরসি Quran কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসিটি একুশ বার পাঠ করবেন। আয়াতুল কুরসি একুশ বার পাঠ করা হয়ে গেলে সূরা কাউসার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটি পাঠ করবেন একশত বার। তাহলে আয়াতুল কুরসি একুশ বার, সূরা কাউসার একশত বার। প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপর আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এই আমলটি ফজরের পরেও করবেন, এশারের নামাজের পরেও করবেন। নিয়মিত এই আমলটি করবেন, ইনশাআল্লাহ দেখবেন কিছুদিনের মধ্যে পাওনাদারওয়ালা আপনার পাওনার টাকা বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।